সেটার জন্য এই তিপ্পান্ন বছর ইসলামকে জবাই করছে সামনে যেন না পড়ে আমাদেরকে সজাগ থাকতে হবে অন্যায় প্রতিবাদে আওয়াজ তুলতে হবে ওরা বাংলার জমিনের মধ্যে আল্লাহ রহমতে মাথা উঁচু করে দাঁড়াতে পারবে না ইনশাআল্লাহ দুই একটা এমপির জন্য কিছু সম্পদের জন্য কিছু টাকার জন্য এই কিছু সম্মানের জন্য এই বড় দলের এক নেতা এক নেতাকে বলতেছিল যে আমরা কিন্তু কিছু হুজুর টাকা দিয়ে কার্যক্রম শুরু অথেন্টিক করছি যাচাই বাসার পরে আপনাদেরকে শুনাইলাম যে আমরা কিন্তু কিছু হুজুর কেনার জন্য কিন্তু কার্যক্রম শুরু করেছি আল্লাহ যেন আমাদেরকে হুজুরের লেবেল লাগাইয়া আমরা যেন এই দুনিয়ার মুহে বইরা আমরা যেন ওই ফসেরাত দুনিয়াওয়ালা আ খেরা আল্লাহ রসুল সল্লহ হু আলাইহি আসাল্লাম বলছেন আল হ্যাঁ আল্লাহ আইল হ্যাঁ ফয়রুল খেয়ারে খেয়ারুলমা সাররুল সেরা রে শেয়ারুলমা আমরা যেন আল্লাহ মাফ করুক আমরা যেন সবচেয়ে খারাপ আল্লাহ রসুল সল্লহ হুয়া আলাইহি আসাল্লাম বলছেন আলেম ভূঁইয়া যারা এই দুনিয়ার মহে তাদের চিন্তা ভাবনা বা হাদিসের বাইরে তারা যদি চলে তাহলে সেটা হলো সবচেয়ে নিকৃষ্ট আল্লাহ যেন আমাদের এই থেকে আল্লাহ আমাকে আমাদের সকলকে হেফাজতে রাখে আর সজাগ থাকতে হবে দুষ্ট লোকের মিষ্টি কথা লোকের মিষ্টি কথা যখন সোর সুরাবি করে চুরি করে তখন কিন্তু তারপরে আপনার সামনে খুব কৌশলী সুন্দর কথা বলে কিন্তু ওর নজর কিন্তু পকেটের দিকে কখন আপনার পকেট মারবে অনেকে কিন্তু আমরা লেবাস লাগাইয়া ইসলামের শক্তি যেন উত্থান না হতে পারে দুই একটা সিটের জন্য একটি পণ্য বছর ইসলামকে জবাই করছে সামনে যেন না পড়ে আমাদেরকে সজাগ থাকতে হবে অন্যায় প্রতিবাদে আওয়াজ তুলতে হবে ওরা বাংলার জমিনের মধ্যে আল্লাহ রহমতে মাথা উঁচু করে দাঁড়াতে পারবে না ইশা আল্লাহ এই আশাবাদ ব্যক্ত হচ্ছে ইশা আল্লাহ রাবুল আলমী আমাদের সবাইকে আল্লাহর খাস বান্দা হিসেবে কবুল করো এখন যে ইসলামের পক্ষে যে মাঠ তৈরি হয়েছে এই মাঠে যদি আমরা ঠিক মতো এবং এই মাঠ যদি আমরা ঠিক মতো কাজে লাগাতে না পারি তাহলে আপনারা লিখে রাখেন যে এইরকম ভবিষ্যৎ আরও জুলাই আরও আগস্ট এরকম টাকা পাচারকারী আর এরকম জালেম এটা আমরা দেখতেই থাকবো এখান থেকে আমরা কোনো দিনে বাঁচতে পারবো না এই জন্য আমি আমার ভাইদেরকে বলবো যে পর্দা আলে মা বন্ধু তারা শুনছেন আসলে বাস্তবতা হলো এই জাল্লাহারুল আলমিন মানুষ নাকলা সৃষ্টি করেছেন দুনিয়া সৃষ্টি করেছেন মানুষ দুনিয়ার ভিতরে শান্তি পেতে হলে কোন নীতি আদর্শ ফলো করলে তারা দুনিয়াতে শান্তি পাবে আখেরাতে মুক্তি পাবে একমাত্র সৃষ্টিকর্তা ছাড়া অন্য কি ভালো কেউ জানতে পারে এই জন্য আমার আব্বাজান সময় উল্লাহি আলাকে কথা বলতেন ইঞ্জিনিয়ার যে ইঞ্জিনিয়ার তৈরি করে ওই ইঞ্জিন সম্পর্কে ইঞ্জিনিয়ার ভালো জানে যে ইঞ্জিনের কোন পাইপে তৈল ঢুকাতে হবে কোন পাইপে মোবিল ঢুকাতে হবে কিন্তু কেউ যদি চালাকি করে ইঞ্জিনিয়ারের থিওরি বাদ দিয়ে মোবিলের পাইপে কেউ যদি তৈল ঢুকায় ইঞ্জিন ইঞ্জিন ধ্বংস হবে মানুষ কে তৈরি করছেন এই দুনিয়া কে সৃষ্টি করছেন কোন নীতি আদর্শ ফলো করলে মানুষ দুনিয়াতে শান্তি পাবে এইটা কে ভালো জানে আবার জনগণের কে ভালো জানে এই জন্য আমার ভাইদেরকে বলবো আওয়ামী লীগ বিএনপি জাতীয় পার্টি অন্যান্য আদার্স মানব রচিত তন্ত্র মন্ত্র তারা দেশ পরিচালনা করেছে এদের পরিচালনা দেশ আমরা দেখেছি এখন যেই দেশের ভিতরে সতেরো বিরানব্বই জনগণ মুসলমান বসবাস করে যেই দেশের ভিতরে এই বাংলাদেশের রাজধানী ঢাকাকে বলা হয় মাসজিদের নগরী যেই দেশের ভিতরে আজারের শব্দে বাচ্চাদের ঘুম ভেঙে যায় আজারের শব্দে বাচ্চারা মায়ের খুলে ঘরে যায় সেই দেশের ভিতরে একটা নীতি আদর্শ অনুযায়ী দেশ পরিচালনা আমরা বাংলাদেশের মুসলমান দেখি নাই এবং অন্য বিজাতি যারা রয়েছে তারাও দেখে নাই সেই নীতি আদর্শের নাম হল ইসলাম এখন আমরা একটু পরীক্ষামূলক ইসলামী নীতি আদর্শ দেখতে পারি না আসতে বলেন দেখতে পারি না পাঁচই আগস্টের পরে আপনি দেখেছেন যখন এই দেশের মধ্যে যখন প্রশাসন সহ সর্বত্র তাদের কার্যক্রম স্থবির হয়ে গেছিল তখন আমরা পরিষ্কারভাবে দেখেছি ইসলামী আন্দোলন বাংলাদেশ এবং তাদের সহযোগী সংগঠনগুলো তখন কিন্তু সংখ্যালঘু অর্থাৎ বিজাতিদের যান মাল জ্বর এবং তাদের উপসরণ আমরা পাহাড়ার মাধ্যমে হেফাজত সংরক্ষণের দায়িত্ব পালন করেছি আপনারা যখন দেখেছেন যে বাংলাদেশের ভিতরে যখন প্রশাসন রাস্তার ভিতরে ট্রাফিক সিগনাল যখন তারা দায়িত্ব পালন করতে কি এক পর্যায়ে ছেড়ে দিয়েছিল তখন আমরা সারা দেশের মধ্যে মানুষের কষ্ট লাঘবের জন্যে আমরা সারাদেশে ট্রাফিকের সিগনালের দায়িত্ব পালন করেছি যার বাস্তবতা ইসলাম ইতি আদর্শ আপনারা আঠাইশে জুন দেখেছেন আমরা যখন সরারদি উদ্যানে আমরা যখন মহাসমাবেশ করেছি তখন হিন্দুদের মহাজোটের এই মহাসচিব তারপর বৌদ্ধ খ্রিস্টানদের আমাদের স্টেজে কি তাদের আসার কথা কিন্তু তারা বাংলাদেশে বসবাস করে তারা আমাদের সম্পর্কে জানে না তারা কিন্তু পরিষ্কার বা বলেছেন রাজকেও আমি যখন সংসদে গেছিলাম তখন মনে হয় বুদ্ধদেরি একজন নেতা আমাকে ধরিয়েই বলে হুজুর আপনাকে বহুদিন কোল তালাশ করতেছিলাম আপনার সঙ্গে একটু দেখা কর এমন ভাবে সে আমাকে আবেগে জড়াইয়ে ধরছে তখন আমি দেখলাম আমি গেছিলাম মনে পড়ে জামালপুর জামালপুরে আমি মসজিদ উঠতেছি তখন এক হিন্দু দাদু দৌড়ে এসে আমাকে জড়াইয়ে ধরছে আমি তো চিনি না ধরাই ধরার পরে বলতে শুধু ভালোভাবে চিন্তা ভাবনা করে দেখছি আসলে আপনাদের এই নীতি আদর্শের মানুষরা আসলে মানুষ শান্তিতে বসবাস করার পরিবেশ ছিল না নাইও সেই হিসাবে আমি আমার ভাইদেরকে বলবো যে আপনারা আমার শুধু কথা শোনা কথা বলা এই যেই শুধু দায়িত্ব না আপনার আমার দায়িত্ব হলো এই যে বর্তমানে যে ক্ষেত্র তৈরি হয়েছে এই ক্ষেত্রে আমরা কাজে লাগিয়ে এই ফসল আমাদের ঘরে তুলতে হবে তাইলেই জানা নাকি জুলাই বা আগস্টে বরণ করেছেন মায়ের হয়েছে সেই রুহের শান্তি পাবে আর যদি আজকে আমরা এক কথায় নিশ্চুপ থাকি আজকে যদি আবার সেই চাঁদাবাস সেই টেন্ডার বাস সেই মিথ্যা কেশের মাধ্যমে হাজার হাজার লক্ষ লক্ষ ফ্যামিলি যেগুলো একেবারে নিষ্পেষিত শেষ করে হয়েছে এবং যাদেরকে আমাদের দেশের টাকা পাচার করে বিদেশে অট্টলিখা তৈরি করে এই দেশকে একবার দুইবার পাঁচবার তাম দুনিয়ার মধ্যে চোরের দিক থেকে হাস্ট বানায় তারা যদি বিভিন্ন পদ্ধতিতে খাবার ক্ষমতায় যায় আর সেখানে যদি আপনার কোনো চেষ্টা আপনার তদ্ভির যদি না থাকে তাইলে কামাতের ময়দানে এবং বিবেকের কাছে এবং ইতিহাস আপনাদেরকে আপনাদেরকে ঘৃণা করবে সেই লক্ষ্য নিয়েই আমাদের দায়িত্ব হলো আমাদের দায়িত্ব কর্তব্য হলো ইমান বলা হয় অন্যায় প্রতিবাদে শক্তি হাত দিয়ে ফিরাও ওই পরিবার শক্তির মুখ দিয়ে বইলে ফিরাও ওই পরিবার শক্তি না থাকবে মনে মনে পরিকল্পনা করতে থাকুক কিভাবে অন্যায়কে ফেরানো যায় এই শেষের অবস্থানকে আল্লাহ রসুসাল্লাম বলছেন ইমানের দুর্বল অবস্থা সেই হিসাবে ইমানই দায়িত্ব পালন করার জন্য অন্যায়ের প্রতিবাদে ন্যায়ের পক্ষে আমরা যেন সব সময় দায়িত্ব পালন করতে পারি আল্লাহ আমাকে আমাদের সকলকে তাও ফির দান করুক আর সবচেয়ে বেশি দোয়া করতে হবে আমরা যে একটা ঘোষণা করছিলাম ইস্তাক্সফোর্ট বিশ্ববিদ্যালয় যেরা প্রতিষ্ঠা করেছে বিজাতিরা তামাম দুনিয়ার মধ্যে উল্লেখযোগ্য শিক্ষা প্রতিষ্ঠানের মধ্যে উল্লেখযোগ্য শিক্ষা প্রতিষ্ঠানের নাম হলো অক্সফোর্ড বিশ্ববিদ্যালয় সেখানে মূল ফটকের মধ্যে এখনো পরিষ্কারভাবে লেখা আছে সর্বযুগের সর্বশ্রেষ্ঠ আইন পূরণেতা তার নাম হল মোহাম্মদুর রসহর ওয়া সল্লহ তিনি যে রহমাতাল্লিল আলমী শান্তির দূত তার বাস্তবতা হিসাবে অক্সফোর্ড বিশ্ববিদ্যালয় যারা প্রতিষ্ঠা করেছে তারা একশো মনীষীর নাম একটা বইয়ের ভিতরে তারা বই আকারে লিপিবদ্ধ করেছে এই একশো মনীষীর নামের মধ্যে তারা বিজাতি হওয়া সত্ত্বেও এক নম্বরের নামটা সেখানে তারা নিয়ে আসতে বাধ্য হয়েছে তার নাম হল মুহাম্মদ আমি যখন মদিনা শরীফ গেছিলাম তখন আমাদের ইঞ্জিনিয়ার আব্দুল হাই সাহেব সে আমাকে বলছিল হুজুর আমার বাসায় একটু বেড়াতে যাবেন মদিনা শরীফ সে থাকে যাওয়ার পরে ওই বইটি আমার সামনে নিয়ে আসে বলে হুজুর বইয়ের নামটা কেমন বললাম দা হামড়ে উঠাইয়া বলতে হুজুর নাম এই বই প্রথম নামটা কি একটু আমি প্রথম নামটা পড়ে দেখি যে প্রথম নামটাই লেখা মোহাম্মদুর রসুল্লাহ এই প্রথম নামটা কি আমরা মুসলমানরা নিয়ে আসি না বিজাতিরা বিজাতি এই বইটাকে আমরা সংরক্ষণ করছি নামগুলো না তারা করছে তারা করছে তাদের লোকেরা বলছিল যে সে মনীষী হিসেবে ঠিক আছে তার নামগুলো একটু নিচের দিকে নিয়ে আসলে হয় না তখন যারা এটা লিপিবদ্ধ করছিল তারা বলছিল যা সেটা তো ভালো কথা তাহলে এর সামনে কোন নামটাকে নিয়ে আসা আসা যায় সেরকম একটা নামের প্রস্তাব দাও এক পর্যায়ে তাম দুনিয়া তারা তন্ন করে হন্য হয়ে ঘুরছে কিন্তু ওই নামের গুণ বিশিষ্ট মানুষ আর দ্বিতীয় দুনিয়াতে পাওয়া যায় নাই আমি আমার ভাইদেরকে বলবো এই জুলাই আগস্টে এই যে ঘটনাগুলো ঘটে গেল এই ঘটনাগুলো ঘটার মূল কারণ হলো যে আসলে আমরা আল্লাহ রসুম যে শান্তির দুধ হিসেবে আসছিল সেই নীতি আদর্শ অবলম্বন না কইরা যেই নীতি আদর্শের আলোকে আমরা চলতেছিলাম দেশ পরিচালনা করতেছিলাম ওই নীতি আদর্শের মাধ্যমেই একটা মানুষকে খুনি বানাইছে টাকা পাচারকারী বানাইছে আয়নাঘর তাম দুনিয়ার বিরল ইতিহাস এত বড় নির্মম পশত্য আচরণ যেটা শুনলে শরীরের পশন্দার হয়ে যায় এই নির্মম নির্যাতনের ঘর এইটা তৈরি হওয়ার মূল কারণ হল এই নীতি আদর্শ ফলক না করার কারণে আজকে আপনারা দেখেছেন যে আজকে বাংলাদেশের ভিতরে জুলাই আগস্ট অভ্যথনের পরে এখন যে ইসলামের পক্ষে যে মাঠ তৈরি হয়েছে এই মাঠে যদি আমরা ঠিক মতো ঈশালি এবং এই মাঠ যদি আমরা ঠিক মতো কাজে লাগাতে না পারি তাহলে আপনারা লিখে রাখেন যে এই রকম ভবিষ্যৎ আরও জুলাই আরো এই আগস্ট এরকম টাকা পাচারকারী আর এরকম জালেম এটা আমরা দেখতেই থাকব এখান থেকে আমরা দিনে বাঁচতে পারবো না এই জন্য আমি আমার ভাইদেরকে বলবো যে পর্দা আলে মা বোনা তারা শুনছেন আসলে বাস্তবতা হলো এই আল্লাহ রাব্বুল আলমিন মানুষ মাকলুগা সৃষ্টি করেছেন দুনিয়া সৃষ্টি করেছেন মানুষ দুনিয়ার ভিতরে শান্তি পেতে হলে কোন নীতি আদর্শ ফলো করলে তারা দুনিয়াতে শান্তি পাবে আখেরাতে মুক্তি পাবে একমাত্র সৃষ্টিকর্তা ছাড়া অন্য কি ভালো কেউ জানতে পারে এই জন্য আমার আব্বাজান জান্লাহিয়ালা একটা কথা বলতেন ইঞ্জিনিয়ার যে ইঞ্জিনিয়ার তৈরি করে ওই ইঞ্জিন সম্পর্কে ইঞ্জিনিয়ার ভালো জানে যে ইঞ্জিনের কোন পাইপে তৈরি ঢুকাতে হবে কোন পাইপে মোবিল ঢুকাতে হবে কিন্তু কেউ যদি চালাকি করে ইঞ্জিনিয়ারের থিওরি বাদ দিয়ে মোবিলের পাইপে কেউ যদি তৈল ঢুকায় ইঞ্জিন ইঞ্জিন ধ্বংস হবে মানুষ কে তৈরি করছেন এই দুনিয়া কে সৃষ্টি করছেন কোন নীতি আদর্শ ফলো করলে মানুষ দুনিয়াতে শান্তি পাবে এইটা কে ভালো জানে আবার জনবাহ কে ভালো জানে এই জন্য আমার ভাইদেরকে বলবো আওয়ামী লীগ বিএনপি জাতীয় পার্টি অন্যান্য আদার্স মানব রচিত তন্ত্র মন্ত্র তারাদের দেশ পরিচালনা করেছে এদের পরিচালনা দেশ আমরা দেখেছি এখন যেই দেশের ভিতরে সত্তর বিরানব্বই জনত মুসলমান বসবাস করে যেই দেশের ভিতরে এই বাংলাদেশের রাজধানী ঢাকাকে বলা হয় মাসজিদের নগরী যেই দেশের ভিতরে আজারের শব্দে বাচ্চাদের ঘুম ভেঙে যায় আজারের শব্দে বাচ্চারা মায়ের খুলে ঘরে যায় সেই দেশের ভিতরে একটা নীতি আদর্শ অনুযায়ী দেশ পরিচালনা আমরা বাংলাদেশের মুসলমান দেখি নাই এবং অন্য বিজাতি যারা রয়েছে তারাও দেখে নাই সেই নীতি আদর্শের নাম হল এখন আমরা একটু পরীক্ষামূলক ইসলামী নীতি আদর্শ দেখতে পারি না আসতে বলেন দেখতে পারি না পাঁচই আগস্টের পরে আপনি দেখেছেন যখন এই দেশের মধ্যে যখন প্রশাসন সহ সর্বত্র তাদের কার্যক্রম স্থবির হয়ে গেছিল তখন আমরা পরিষ্কারভাবে দেখেছি ইসলামী আন্দোলন বাংলাদেশ এবং তাদের সহযোগী সংগঠনগুলো তখন কিন্তু সংখ্যালঘু অর্থাৎ বিজাতিদের যান মাল ইজ্জত এবং তাদের উপসারণয়গুলো আমরা পাহাড়ার মাধ্যমে হেফাজত সংরক্ষণের দায়িত্ব পালন করেছি আপনারা তখন দেখেছেন যে বাংলাদেশের ভিতরে যখন প্রশাসন রাস্তার ভিতরে ট্রাফিক সিগনাল যখন তারা দায়িত্ব পালন করতে কি এক পর্যায়ে ছেড়ে দিয়েছিল তখন আমরা সারা দেশের মধ্যে মানুষের কষ্ট লাঘবের জন্যে আমরা সারাদেশে ট্রাফিকের সিগনালের দায়িত্ব পালন করেছি যার বাস্তবতা ইসলামী নীতি আদর্শ আপনারা আঠাইশে জুন দেখেছেন আমরা যখন সরার উদ্যানে আমরা যখন মহাসমাবেশ করেছি তখন হিন্দুদের মহাজোটের এই মহাসচিব তারপর বৌদ্ধ খ্রিস্টানদের আমাদের স্টেজে কি তাদের আসার কথা কিন্তু তারা বাংলাদেশে বসবাস করে তারা আমাদের সম্পর্কে জানে না তারা কিন্তু পরিষ্কার আমি যখন সংসদে গেছিলাম তখন মনে হয় একজন নেতা আমাকে ধইরেই বলে হুজুর আপনাকে বহুদিন কোল তালাশ করতেছিলাম আপনার সঙ্গে একটু দেখা কর এমন ভাবে সে আমাকে আবেগে জড়ায়ে ধরছে তখন আমি দেখলাম আমি গেছিলাম মনে পড়ে জামালপুর জামালপুরে আমি মসজিদ উঠতেছি তখন এক হিন্দু দাদু দৌড়ে এসে আমাকে জড়াইয়ে দিচ্ছে আমি তো চিনি না জড়াই ধরার পরে বলতেছে হুজুর ভালোভাবে চিন্তা ভাবনা করে দেখছি আসলে আপনাদের এই নীতি আদর্শের মানুষরা আসলে মানুষ শান্তিতে বসবাস করার পরিবেশ ছিল না নাইও সেই হিসাবে আমি আমার ভাইদেরকে বলবো যে আপনারা আমার শুধু কথা শোনা কথা বলা এই শুধু দায়িত্ব না আপনার আমার দায়িত্ব হলো এই যে বর্তমানে যে ক্ষেত্র তৈরি হয়েছে এই এই ক্ষেত্রে আমরা কাজে লাগিয়ে ফসল আমাদের ঘরে তুলতে হবে তাইলেই জানা নাকি জুলাই বা আগস্টে শাহাদু বরণ করেছে মায়ের কুল হারা হয়েছে সেই রুহের শান্তি পাবে আর যদি আজকে আমরা এক কথায় নিশ্চুপ থাকি আজকে যদি আবার সেই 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 মিথ্যা কেসের মাধ্যমে হাজার হাজার লক্ষ লক্ষ ফ্যামিলি যেগুলো নিষ্পেষিত শেষ করে এবং যাদেরকে আমাদের দেশের টাকা পাচার করে বিদেশে অট্টলিখা তৈরি করে এই দেশকে একবার দুইবার নয় পাঁচবার তাম দুনিয়ার মধ্যে চোরের দিক থেকে হাস বানায় তারা যদি বিভিন্ন পদ্ধতিতে হওয়ার ক্ষমতায় যায় আর সেখানে যদি আপনার আমার কোনো চেষ্টা আপনার আমার তদবিদ যদি না থাকে তাহলে কায়ামতের ময়দানে এবং বিবেকের কাছে এবং ইতিহাস আপনাদেরকে ধিক্কার দিবে আপনাদেরকে ঘেরি না করবে সেই লক্ষ্য নিয়েই আমাদের দায়িত্বর মান আমি কুমুন কারণ ফালে উভয় গুলবি হলে আমি ইয়াসপতিসা লিখি ফাইল্লাম ইয়াসপতি ওজা ও জবাফুল ইমান আমাদের দায়িত্ব কর্তব্য হলো ইমান বলা হয় অন্যায় প্রতিবাদে শক্তি শক্তিতে হাত দিয়ে ফিরাও ওই পরিমাণ শক্তি তেল মুখ দিয়ে বইলে ফিরাও ওই পরিমাণ শক্তির তাদের মনে মনে পরিকল্পনা করতে থাকো কীভাবে অন্যায়কে ফেরানো যায় এই শেষের অবস্থানকে আল্লাহ রসুসাল আলহ্লাম বলছেন ইমানের দুর্বল অবস্থা সেই হিসাবে ইমানই দায়িত্ব পালন করার জন্যে অন্যায়ের প্রতিবাদে ন্যায়ের পক্ষে আমরা যেন সব সময় দায়িত্ব পালন করতে পারি আল্লাহ আমাকে আমাদের সকলকে তাও ফির দান করুক আর সবচেয়ে বেশি দোয়া করতে হবে আমরা যে একটা ঘোষণা করছিলাম ইসলামের পক্ষে একটা বাক্স দেওয়া আলহামদুলিল্লাহ সে সিদ্ধান্ত অনুযায়ী আমরা আমাদের সাধ্য অনুযায়ী আমরা কাজ করতেছিলাম কাজ করতেছি আল্লাহর কাছে দোয়া করেন আল্লাহ রব্বুল আলমীর যেন আমাদের এই আশাকে আল্লাহ পূরণ করেন এবং আমরা যেন আমাদের বিবেকের কাছে নিজেরা জব করতে পারি জব দিতে পারি এই তৌফিক যেন আল্লাহ দান করেন এর এরপরেও দেখবেন এরা তো বলা যায় না যে কে কখন কোন সময় কারণ আল্লাহ রসুর সাল্লাম বলছেন খুব দুনিয়া সুকুল্লিখ যাতি সমস্ত গুণের মূলই হলো এই দুনিয়ার মোহ এই দুনিয়ার মোহ বলতে দুই একটা এমপির জন্যে কিছু সম্পদের জন্যে কিছু টাকার জন্যে এই কিছু সম্মানের জন্যে এই বড় দলের এক নেতা এক নেতাকে বলতেছিল যে আমরা কিন্তু কিছু হুজুর টাকা কেনার জন্য কার্যক্রম শুরু অথেন্টিক সংবাদ শুনাইলাম বাসার পরে আপনাদেরকে শুনাইলাম যে আমরা কিন্তু কিছু হুজুর কেনার জন্য কিন্তু কার্যক্রম শুরু করেছি আল্লাহ যেন আমাদেরকে হুজুরের লেবেল লাগাইয়া আমরা যেন এই দুনিয়ার মুহে বইরা আমরা যেন ওই খসেরা দুনিয়া বল আেরা আর আল্লাহ রসুল সাল্লাহ আলাই বলছেন আল আল এল খয়রুল খেয়ারে খেয়ারুল ওলামা সারুল সেরারে শেয়ারুল ওলামা আমরা যেন আল্লাহ মাফ করুক আমরা যেন সবচেয়ে খারাপ আল্লাহ রসুল সাল্লাহ আলী আসাল্লাম বলছেন আলেম হইয়া যারা এই দুনিয়ার মুহে তাদের চিন্তা ভাবনা কোরআন এবং হাদিসের বাইরে তারা যদি চলে তাহলে সেটা হলো সবচেয়ে নিকৃষ্ট আল্লাহ যেন আমাদের নিকৃষ্ট এই গ্লানি থেকে আল্লাহ আমাকে আমাদের সকলকে হেফাজতে রাখেন আর সবসময় সজাগ থাকতে হবে দুষ্ট লোকের মিষ্টি কথা দুষ্ট লোকে মিষ্টি কথা যখন সোর সোরাবি করে চুরি করে তখন কিন্তু ডাক্তার আপনার সামনে খুব কৌশলী খুব সুন্দর সুন্দর কথা বলে কিন্তু ওর নজর কিন্তু পকেটের দিকে কখন আপনার পকেট মারবে অনেকে কিন্তু আমরা লেবাস লাগাইয়া ইসলামের শক্তি যেন উত্থান না হতে পারে দুই একটা সেটের জন্য একটি পণ্য বছর ইসলামকে জবাই করছে সামনে যেন না পড়ে আমাদেরকে সজাগ থাকতে হবে অন্যায় প্রতিবাদে আওয়াজ তুলতে হবে ওরা বাংলার জমিনের মধ্যে আল্লাহ রহমতে মাথা উঁচু করে দাঁড়াতে পারবে না ইশা আল্লাহ ইয়াস আমাদের খুশি ইশা আল্লাহ রাবুল আলমী আমাদের সবাইকে আল্লাহর खास বান্দা হিসেবে কবুল করো দোয়া কি সবাই হুজুর করবে আল্লাহুম্মা আমিন রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাত ওয়ফিল আখিরাতি হাসানাত ওয়াকিনা আযাবান্না রব্বুল আলামিন আমাদের জীবনের গুনাহগুলো মাফ করে দেন আল্লাহ মহফিল কে পেহ আমরা